এ আল্লাহ, এই দেশে হাজার হাজার মাদ্রাসা, মসজিদ, যেখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, হাদিসের চর্চা হতেছে, আল্লাহ, আপনার ঘোষণা যেখানে আমরা যে ইমান আমলে চলার তৌফিক দিও। 11টা মাস ইমান আমলে করে চলার তৌফিক দিও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, প্রত্যেকের দিলের নেক হাজতগুলো পুরা করে দিন। যার যে পেরেশানি আছে পেরেশানি দূর করে দিন। আল্লাহ, যারা অসুস্থ শেফা দান করুন। আল্লাহ, অনেক বয়োজ্যেষ্ঠ লোক তারা জানে করেছেন, রোজা রেখেছেন, তাদের সকলকে নেক হায়াত দান করুন। যারা ইতিকাফ করেছিলেন, এরা ইতিকাফকে কবুল করে নিন। আগামী বছর আমাদেরকে ইতিকাফ করার তৌফিক দিন। আল্লাহ, বাইতুল মদিনা শরীফ জিয়ারত করার তৌফিক দিন। ইয়া রাব্বাল আলামিন, করার জন্য যারা চক্রান্ত করতেছে, প্রত্যেককে চক্রান্ত নস্যাৎ করে দিন। আগামী রমজান আমাদেরকে পাওয়ার তৌফিক দিও। ইয়া আল্লাহ, প্রত্যেকে আমাদের অন্তর থেকে হিংসা
অলরেডি আমাদের ঈদের জামাত অলরেডি শেষ, আর শেষ করে এখন সবাই সবার সাথে ঈদ মোলাকাত করতেছে। আর আপনারা দেখেন যে মানুষ ঈদের জামাত শেষ করে এখন সবাই সবার সাথে ঈদ মোলাকাত করতেছে। আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ সবাই সবার সাথে ঈদ মোলাকাত করছে, বন্ধু বান্ধব, বড় ভাই ছোট ভাই সবাই সবার সাথে। তো আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তার এই যে দেখেন, আজকে ঈদের জামাত শেষ করে সবাই সবার সাথে, বন্ধু বান্ধব সবার সাথে ঈদের মোলাকাত করতেছে, দেখতে পাচ্ছেন। তো আসলে আমরা এই মুহূর্তে ঈদের নামাজ ঈদগাহ অবস্থিত। তো
হুন হুন আমি বাইরে
ব্যানার একটা নেই, এর মধ্যে।
আমার কোম্পানিতে চাকরি।
নেতারে দেখেন, নেতা নেতা নেতারে দেখেন, নেতারে দেখেন।
নেতা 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 দেখাই দিতে শেষ, কাম শেষ।
ক্যামেরা নেই, দেখা দিছে, তুমি ভাইরাল ভাইরাল বিএনপি করো না?
জামাত শিবির ও বিএনপি মাদক নিয়ন্ত্রণ।
তুমি তো জামাত।
আরে শান্ত না,
এটা না ভাই,
আরে শান্ত ব্লগস না।
তোর চ্যানেল দা, তোর চ্যানেল দেখা, দাঁড়া, তোর চ্যানেল চুপ।